যে ব্যক্তি নিজের কামনাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন তিনি সঠিক পথেও থাকেন, সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারেন। যিনি কামনা নিয়ন্ত্রণে রাখতে পারেন না তিনি তার পথও হারিয়ে ফেলেন এবং লক্ষ্যচ্যুত হন। তাই মনে রাখবেন, নিজের কামনাগুলিকে নিয়ন্ত্রণে রাখুন। কাম নামক এই শত্রুর উপর বিজয় লাভ করুন। মানুষের জীবন থাকলে এতে সংকটও আসবে, বিপদও আসবে এবং অনেক সমস্যাও আসবে। কখনো কখনো এমন সময় আসবে আমাদের আপনজনের কাছে সাহায্য চাইতে হয়। আমরা সাহায্য চাই এবং তারা সাহায্য করেও দেন, আমাদের সংকট থেকে মুক্ত করেও দেন। কিন্তু যখন সেই সময় বদলে যায়, যখন সুখের সময় আমাদের জীবনে আসে, তখন আমাদের মনে হয়, মনে একটা অহংকার বোধ জেগে ওঠে। মনে হয় উপকার আবার কি, সেই ব্যক্তি সাহায্য করেছিলেন, তাতে কি, উনি তো নিজের কর্তব্য পালন করেছিলেন। সেই ব্যক্তি আমাদের ধন দিয়েছিলেন যখন আমাদের প্রয়োজন ছিল, তো আমরা সেই ধন তো ফিরিয়ে দিয়েছি, তাহলে উপকার আবার কিসের? এই ভাবনা অনুচিত। যদি কোনো ব্যক্তি আপনাকে সাহায্য করে থাকেন যখন আপনার কেউ করেনি, যখন আপনার সবথেকে বেশি প্রয়োজন ছিল, সেই সাহায্য অমূল্য, আর সেটা উপকারীও বটে। যদি কেউ উপকার করেন তাহলে বিনম্র চিত্রে ভালোবেসে আজীবন উপকারের প্রতি কৃতজ্ঞ থাকুন। কারণ সত্যি কথা বলতে এ সংসারে উপকার করার মতো ব্যক্তি খুব কম রয়েছেন, আর উপকারের কথা মনে রাখেন এমন ব্যক্তি আরও কম। সেই জন্য জীবনে কৃতজ্ঞ থাকুন। সূর্যের প্রকাশ অন্ধকারকে দূর করে দেয়, সেই নায়ক হয়। সেই সূর্য প্রকাশ পৃথিবীতে এসে যখন পৌঁছায় তখন কি হয়? এই পৃথিবী জেগে ওঠে, প্রত্যেক প্রাণী জেগে ওঠে, মানুষ জেগে উঠে নিজের কর্ম করেন, জীবনযাপন করেন। এই ঘুমের মৃতপ্রায় স্থিতি কাটিয়ে উঠে জীবনযাপন করতে থাকেন। এটাই হলো প্রভাব সূর্যের প্রকাশের। এবার এই প্রকাশ যে সূর্য থেকে পায় তিনি কি করেন? তিনি নিজেকে জ্বালান আমাদের জীবন প্রদান করার জন্য। প্রত্যেকটা মুহূর্ত তিনি তাপ সহ্য করেন, আমরা যাতে সেই প্রকাশ লাভ করি। এটাই হলো জীবনের সারমর্ম। যদি আপনিও এই সংসারে প্রকাশ ছড়িয়ে দিতে চান তাহলে আপনাকেও তপ্ত হতে হবে, নিজে জ্বলতে হবে, সেই কর্ম করতে হবে যেটা কঠিন হতে পারে কিন্তু আসলে শ্রেষ্ঠ। তবেই হবেন যে এই সংসারে সেবা করতে পারবেন, সংসারকে পথ দেখাতে পারবেন। নিজের অন্তরের প্রকাশ জাগ্রত করুন। তবেই সেই সকল ব্যক্তি যারা পাপের অন্ধকারে নিমজ্জিত হয়ে রয়েছেন তারা জাগ্রত হবেন। সেই সকল ব্যক্তিকে জাগিয়ে তুলুন, প্রেরিত করুন সুখী হবার জন্য। যারা সুখী হতে পারছেন না, নিজের অন্তরকে জাগ্রত করুন। চারিদিকে প্রকাশই প্রকাশ হবে। যতদিন এই মন আনন্দে থাকবে, বারবার মন বলে উঠবে রাধা রাধা। ধন সম্পত্তি এগুলো আসলে কি? এগুলো শুধু সেই মূল্য যার দ্বারা আমরা কোনো কিছু অর্জন করতে পারি। এবার এই ধনের দ্বারা এই সংসারে অনেক কিছু লাভ করা সম্ভব, কিন্তু সেই সব কিছু শুধুমাত্র ভৌতিক বস্তুই হবে, ভৌতিক সামগ্রী, ভৌতিক সুবিধা। অর্থাৎ আপনার কাছে যতই ধন থাকুক, তা আপনাকে শান্তির ঘুম এনে দিতে পারবে না, আপনাকে বাস্তব জীবনে সুখের অনুভূতি লাভ করে দিতে পারবে না, কারণ এগুলো ভৌতিক ধন। বাস্তবিক ধন কি? যদি এই প্রশ্ন আপনাদের মনে আসে, তাহলে তার উত্তর আমি আপনাকে দেব একটা উদাহরণের মাধ্যমে। কখনো আপনি শুনে থাকবেন যে একজন পিতা অনিষ্ট করেন, খারাপ কাজ করেন শুধু ধন উপার্জনের জন্য। তিনি ভাবেন আমি ধন উপার্জন করব আর আমার নিজের সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ প্রদান করব, একটা সুখ স্বাচ্ছন্দ্যময় জীবন দান করব। এবার সন্তান যখন জন্ম লাভ করে, সে তখন ভাগ্যের জোরেই সেই ধন ভোগ করে, যেরকম সে পায় সেই রকম সে তার ব্যবহার করে। কখনো আপনি এটাও দেখে থাকবেন যে সন্তান সমস্ত ধন নষ্ট করে ফেলে। যে পিতা যিনি সেই সমস্ত ধন সঞ্চয় করেছিলেন, আজ সেই ধনের প্রহরী হয়ে রয়েছেন। এবার বলুন তো, এরকম কেন হয়? এরকম তখনই হয় যখন পিতা বুঝতেই পারেন না তার জীবনে আসল ধন কি। সেই আসল ধন তার সন্তানকে দিতেই পারেন না। যদি পিতা তার সন্তানকে কর্মের জ্ঞান দিতে পারেন, উচিত কোনটা অনুচিত কোনটা সংস্কার দিতে পারেন, শিক্ষা দিতে পারেন, তবে সেটা ধনের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটাই হলো জীবনের বাস্তব ধন। আপনি সেই কথা তো অবশ্যই শুনে থাকবেন, কুসন্তান হলে ধন সংকোচ করে কি হবে, সুসন্তান হলেই বা কি হবে? সন্তান যদি কুপুত্র হয় তাহলে সব নষ্ট করে ফেলবে, আর সন্তান যদি সুপুত্র হয় তাহলে ধন থাকুক বা না থাকুক, সে নিজের চেষ্টায় ধন অর্জন করবে আর উজ্জ্বল ভবিষ্যৎ অর্জন করবে। তাই সন্তানকে সম্পদ দেওয়ার আগে তাকে কর্মের জ্ঞান দান করুন, সুশিক্ষা দিন, কারণ এটাই হলো জীবনের প্রকৃত ধন। প্রত্যেকটা মানুষ আলাদা হয়, আর অত্যন্ত বিশেষ ও বিশেষ হয়। প্রত্যেক মানুষ ভিন্ন ভিন্ন পরিবেশে পালিত হয়, বড় হয়। প্রত্যেকের নিজস্ব চিন্তাভাবনা থাকে, নিজস্ব বিচারধারা থাকে। যখন অনেক ভিন্ন বিচারধারা একসাথে হয় তখন শুরু হয় বিবাদ। এবার এই দুই ব্যক্তি বিবাদের সময় আপনি দেখবেন যাদের মধ্যে এই বিবাদ হচ্ছে সবসময় এটা প্রমাণ করতে চান যে তার সামনে ব্যক্তি এবং তার ভাবনা, তার বিচারধারা, তার সমস্ত বক্তব্য হলো অনুচিত। আর এটাই যদি প্রেমপূর্বক রূপে আপনি ভেবে দেখতে চান, ভেবে দেখার চেষ্টা করেন যে সামনের ব্যক্তির বক্তব্য, তার মানসিকতা আসলে কি, তাতে উচিত ঠিক কি, সেটা আমরা বুঝতে পারি। একদিকে হলো এই বিবাদ যে আপনাকে সামনের ব্যক্তিকে উচিত ভাবতে, অনুচিত ভাবতে সাহায্য করবে, আর অন্যদিকে হলো প্রেম, যা সামনের ব্যক্তির যুক্তি বুঝতে সাহায্য করবে, তাতে উচিত কি রয়েছে সেটা বুঝতে বাধ্য করবে, তাকে মহান হয়ে ওঠার পথে অগ্রসর হয়ে উঠতে বাধ্য করে। তাই এই বিবাদকে ত্যাগ করুন আর প্রেমকে আপন করুন। জীবনে সফল এবং অসফলতা আপনার বল, আপনার শক্তির উপর নির্ভরশীল নয়, আপনার মানসিকতার উপর নির্ভরশীল। যদি কোনো ব্যক্তি ধৃত নিশ্চিত নিশ্চয় করেন যে সে কখনো হারেন না, যদি কেউ হার মেনে নেয় সে কখনোই জিততে পারবে না। শেষ পর্যন্ত কি হয়? এই ভাবনাই সত্য হয়ে সামনে চলে আসে, আর এই ভাবনাই পরবর্তীকালে ইতিহাস রচনা করে। সেই জন্য আপনি যদি চান আপনার নাম ইতিহাসে থাকুক, তাহলে দৃঢ় হতে শিখুন, ইতিবাচক ভাবনার সাথে পরিশ্রমের সাথে এগিয়ে চলতে থাকুন, ধৈর্য ধরুন আর এগিয়ে যেতে থাকুন। সংসারে আপনি যে কোনো উচ্চ স্থানেই পৌঁছাতে পারবেন, কারণ ইচ্ছে শক্তি আর ভালোবাসার চেয়ে বেশি শক্তি আর কিছুতেই নেই। কামবোধ, এটাই আপনার অন্তরের প্রথম শত্রু। বেশিরভাগ মানুষই কামবোধের বলতে লালসা বোঝেন, কিন্তু এটা সম্পূর্ণ সত্য নয়। কামের আসল অর্থ হলো কামনা। এটা খুবই সহজ ব্যাপার। মনুষ্য শরীর থাকলে, মানুষের মন থাকলে এই কামনা অবশ্যই থাকবে। এবার এটাই দেখতে হবে যে এই কামনা নেতিবাচক কামনা নাকি ইতিবাচক কামনা। অন্য কারোর জিনিসে নজর দেওয়া, অন্য কোনো মানুষের দিকে নজর দেওয়া, অন্য অনুচিত বস্তুর দিকে নজর দেওয়া, এগুলো নেতিবাচক কামনা। আর এই দুষ্কামনা মানুষকে দিয়ে অন্যায় কাজ করাবে। তাই মনে রাখবেন, যে ব্যক্তি নিজের কামনাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন তিনি সঠিক পথেই থাকেন আর সঠিক লক্ষ্যে পৌঁছাতেও পারেন।
যিনি কামনা নিয়ন্ত্রণে রাখতে পারেন না, তিনি পথও হারিয়ে ফেলেন এবং লক্ষ্যচ্যুত হন। তাই নিজের কামনাগুলিকে নিয়ন্ত্রণে রাখুন। কাম নামক এই শত্রুর উপর বিজয় লাভ করুন। হাস্য মানে হাসি জীবনে অত্যন্ত মূল্যবান হয়। কথায় আছে যে হাসি আমাদের জীবনে ওষুধের মতো কাজ করে, আমাদের সুস্থ রাখে, আমাদের জীবনের অনুভূতিগুলোকে আরও সুন্দর করে তোলে। কিন্তু প্রত্যেক ওষুধ যেমন সঠিক সময়, সঠিক মাত্রায় এবং সঠিকভাবে গ্রহণ করতে হয়, যদি এরকম না হয় তাহলে এই ওষুধও শরীরে ক্ষতি করে দিতে পারে। এবার আপনি ভাবতে পারেন, হাসি থেকে কিভাবে ক্ষতি হতে পারে? আপনি যদি অন্য কারোর উপর হাসেন তাহলে হয়তো তার মনে কষ্ট হতে পারে, তার অন্তরের মৃত্যু হয়তো শেষ হয়ে যেতে পারে, অন্তরের শত্রু জেগে উঠতে পারে। কিন্তু আমরা যদি সকলকে সাথে নিয়ে একসাথে হাসি, তাহলে আমাদের হৃদয়ের মধ্যে লুকিয়ে থাকা শত্রুও শেষ হয়ে অন্তরের বন্ধু সত্তা প্রকাশ হতে পারে। তাই তো এবার আপনাকে উদাহরণ হিসাবে একটা কথা বলি। যখন দ্রৌপদী দুর্যোধনকে নিয়ে হেসেছিল, তখন তা মহাভারতের সৃষ্টির কারণ হয়েছিল। কিন্তু সেখানেই পার্থ আর মাধব একসাথে বসে মৃদুমন্দ হাসতে থাকেন যখন ধর্ম স্থাপন করা হয়েছিল তখন। তাহলে আপনি কি চান, কাউকে নিয়ে হেসে আঘাত করতে, নাকি সকলকে একসাথে এনে ধর্নাত্মক প্রভাব ফেলতে চান? আপনিই ঠিক করবেন, সিদ্ধান্ত আপনার। মাঝে মাঝে কিছু মুহূর্তের জন্য চোখ বন্ধ করে ধ্যানের বেদিতে বসে ধ্যান করতে চেষ্টা করুন আর বোঝার চেষ্টা করুন যে আমরা সর্বপ্রথম কি দেখতে পাচ্ছি, কি অনুভব করছি। আপনি দেখতে পাবেন সবার আগে আপনার চোখের সামনে দুষ্কর্মগুলিকে, আপনার লুকিয়ে থাকা ক্রোধ, অন্তরের যন্ত্রণা, ভয়, নিরাশা, এই সব কিছু সবার আগে দেখতে পাবেন আপনি। আর এই সব কিছুই আমাদের দুঃখের কারণ হয়ে ওঠে। এই সব কিছুর সারমর্ম কী? সারমর্ম হলো, আমাদের এই মন দুষ্কর্ম পছন্দই করে না। আমাদের এই মন একটা সুখময় জীবনযাপন করতে চায়, সৎ কর্ম করতে চায়। তাই এটাই করুন, শুভ চিন্তা করুন, শুভ কর্ম করুন, ইতিবাচক মনোভাব নিয়ে জীবনে অগ্রসর হন। তারপর চোখ বন্ধ করে অন্তরে দেখতে থাকুন, দুঃখের আভাসই পাবেন না। এই মন প্রসন্নতা এবং প্রেমের দ্বারা পূর্ণ হবে এবং বারবার বলে উঠবে রাধা রাধা।
আভূষণ কারণ না ভালো লাগে বলুন তো? এই আভূষণ আমরা পরিশ্রম করি, ধন অর্জন করে কিনে থাকি, কখনো নিজের জন্য, আবার কখনো যাদেরকে আমরা ভালোবাসি হয়তো সেই জন্য। সীতা চূড়ামণি ধারণ করেছিলেন এবং আমি স্যমন্তকমণি, কিন্তু এটাই কি সেই প্রকৃত আভূষণ যা আপনার মূল্য বৃদ্ধি করেন? না। শ্রীরামের আভূষণ হলো ওনার ভদ্র নম্র ব্যবহার। মাতা সীতার আভূষণ হলো ওনার সততা, ওনার নিষ্ঠা, ওনার ত্যাগ। অর্জুনের আভূষণ হলো ওনার একাগ্রতা, আর রাধার আভূষণ হলো ওনার প্রেম। এই আভূষণ কোথাও নেই, আপনার মনে আছে। যদি আপনার মনে মিষ্টতা থাকে, মন শান্ত হয়, সততা থাকে এবং প্রেম থাকে, তাহলে আপনার আর অন্য কোনো আভূষণের প্রয়োজনই নেই। আপনি যতই ভিতরে থাকুন না কেন, আপনার ঔজ্জ্বল্য সবার চোখে পড়বে, সবার আগে। সুখ এবং দুঃখ এই দুই হলো আমাদের জীবনের অবশ্যম্ভাবী এবং গুরুত্বপূর্ণ অঙ্গ। আমাদের সকলের জীবনে কখনো সুখ আসে, কখনো দুঃখ আসে। আমরা সবসময় ভাবি আমরা কি করে সুখ লাভ করব, কিভাবে আমরা দুঃখকে দূরে চলে যেতে পারবো। আর এই জীবনে যা কিছু ঘটুক না কেন, সেই সব কিছু আমরা সুখ এবং সুখের মাপদণ্ডে মেপে থাকি। এবার এখানে একটা ছোট্ট বিষয় আছে, এটা ভেবে দেখতে হবে যে কে আসলে সুখী ব্যক্তি। সুখী ব্যক্তি হলেন যিনি নিজের জীবনে নিজের কর্মে বিশ্লেষণ করতে থাকেন, সেই বুঝে পদক্ষেপ নেন, উনি কি করতে চলেছেন সেটা উনি জানেন। আর যদি ওনার কোনো দোষ বা ভুল থাকে তাহলে সেগুলো শুধরে নিয়ে এগিয়ে চলেন, সেই জন্যই উনি সুখী হন। অন্যদিকে যে ব্যক্তি দুঃখী তিনি কি করেন? তিনি নিজের উপর নয়, অন্যের উপর নজর রাখেন যে তিনি সে কি করছেন, কিভাবে অন্যের উপর নজর রাখছেন। ওনারা অন্যের নিন্দে করেন, অন্তরের সাফল্য দেখে ঈর্ষা করেন, অন্যদের বাধা দিতে চেষ্টা করেন। সেই জন্যই তো ওনারা দুঃখী এবং দুঃখী হন। এই সংসারে এমন অনেক ব্যক্তি আছেন যারা এই কারণে দুঃখী নন। তাদের জীবনে দুঃখ আছে, তারা এই কারণে দুঃখ পান কারণ অন্যের জীবনে অনেক বেশি সুখের। দেখুন, শেষ পর্যন্ত আপনাকে নিজের কর্মের প্রতি মনোসংযোগ করতেই হবে, অন্তরের প্রতি নয়। কারণ আপনার জীবনে আপনার কর্ম হলো এমন একটা জিনিস যা আপনার নিয়ন্ত্রণে আছে।
নিরন্তর চেষ্টা করতে থাকুন, নিজের কর্মকে বুঝতে থাকুন, নিজের ভুল শুধরে নিন, নিজেকে শ্রেষ্ঠ করে তুলুন। তখন সাফল্য নিজে থেকে আপনার কাছে আসবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা। প্রেমের পরিভাষা আসলে কি? ভিন্ন ভিন্ন ধরনের ব্যক্তি ভিন্ন ভিন্ন ধরনের প্রেমী ভিন্ন ধরনের পরিভাষা প্রকাশ করেন এই প্রেম নিয়ে। কিন্তু প্রত্যেকের মনে কখনো না কখনো এই প্রশ্ন এসেছে, এই ভালোবাসা আসলে কি? নিজের প্রিয়তমকে জয় করাই কি প্রেম? চার হাত এক হয়ে যাওয়াই কি প্রেম? নিজের আবেগ ব্যক্ত করাই কি প্রেম, ভালোবাসা? না, প্রেমের অর্থ কাউকে লাভ করা নয়, বরং তার মাঝে বিলীন হয়ে যাওয়া। যদি কারোর হাত ধরে থাকি তাহলে আজীবন তার সাথে পথ চলা হলো প্রেম। প্রেম শুরু হয় মাত্র সেটা নয় যা প্রেম বা প্রেমিকার কেস দামে মালা বেঁধে দেয়। মাতা পিতার জন্য দিন রাত পরিশ্রম করা, নিজের পরিবারের জন্য দিন রাত পরিশ্রম করা, সেটাও প্রেম। নিজের বন্ধুদের জন্য, আপন জনের জন্য সব কিছু উজাড় করে দেওয়ার নাম ভালোবাসা। নিজের মাতৃভূমির জন্য সাহসের সাথে লড়াই করে নিজের জীবন ত্যাগ করে দেওয়া প্রেমের নামান্তর। সেই জন্য যারা বুদ্ধিমান ব্যক্তি তারা কখনো প্রেমের পরিভাষা খুঁজতে চান না, কারণ তারা জানেন যে এই প্রেম কতটা বিশাল। তারা জানেন যে এই প্রেম হলো একটা বিশাল সাগর, যাকে নিজের হাতের মুঠোয় ধরে রাখা যায় না। তাই সে প্রেমের সাগরে ডুবে যায়। এবং সকলকে ভালোবাসতে শিখুন। যদি সবাইকে ভালোবাসতে পারেন তাহলে তাদেরও কল্যাণ হবে, যারা আপনাকে ভালোবাসে তাদেরও কল্যাণ হবে, আপনি যাদেরকে ভালোবাসেন আর আপনারও তার জন্য কল্যাণ হবে। আর আপনার এই মন ভালোবেসে বলবে রাধা রাধা।